পাখিরা, নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
পাখিরা। নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
হুম, তাহলে আমরা কি কি পাখি দেখেছি?
ময়ূর, টিয়া, বাবুই পাখি, মাছরাঙা, বক,
ময়ূর, টিয়া, বাবুই পাখি, মাছরাঙা, বক, হাঁস, মুরগি ও পাখি।
মুরগি,
হুম, পানকৌটি, ফিঙ্গি,
উট পাখি, পাখি, পাখি,
হ্যাঁ উট পাখি, ঠিক, চড়ুই পাখি। বাহ, ঠিক বলেছ। এবার কবিতাটা পাঠ করছি, শোনো। যে যার বাসায়
যে যার বাসায়
ওই যে ওরা
ওই যে ওরা
করছে ডাকাডাকি।
করছে ডাকাডাকি।
মানে কারা ডাকাডাকি করছে? হ্যাঁ, পাখিরা যে যার বাসায় নিজের নিজের বাসায় ডাকাডাকি করছে। ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি।
ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি।
তাহলে কি কি পাখি? বাবুই পাখি, ফিঙে পাখি, শালিক পাখি আর দোয়েল পাখি। ঠিক আছে। সাত সকালে ওরাই এসে
আজ সকালে ওরাই আসে
ঘরের জানালায়।
ঘরের জানালায়।
সাত সকালে মানে খুব সকালে।
খুব সকালে, খুব সকালে,
সাত সকালে মানে খুব সকালে। সাত সকালে মানে খুব সকালে। ঘরের জানালায়। কার ঘরের জানালায়? খোকনের।
খোকন খোকন উঠো বলে আমার
খোকন উঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়।
ঘুম ভাঙিয়ে দেয়।
তাহলে এই ছবিতে যে খোকন রয়েছে, সেই খোকনকে উঠো বলে কে ঘুম ভাঙিয়ে দেয়?
পাখি, বাবুই পাখি।
বাবুই, ফিঙে, শালিক আর দোয়েল পাখি। এই পাখিগুলো ঘুম ভাঙিয়ে দেয় জানলায় এসে। ঠিক আছে? হুম, ওই জানলা, হ্যাঁ, বাহ, ঠিক আছে।